সকাল সকাল চলে গেল বাজারে, সেখান থেকে বাজার করে নিয়ে আসলো। আর বাজার থেকে কী কী নিয়ে আসলো আপনাদেরকে দেখাইতেছি। আর এখানে সিম নিয়ে আসলো, আর এখানে নিয়ে আসলো দেশি টমেটো। টমেটো কিন্তু খুবই সুন্দর দেশি টমেটো। আর এই টমেটোটা কিন্তু খেতে অনেক স্বাদ হয়। আর এখানে আনছে দেশি ধইনা পাতা, আর এখানে আনছে একটা ফুলকপি। কপিটা কিন্তু খুব সুন্দর ছিল, অনেক বড় ছিল। আর কপিটা কিন্তু পুরাটাই আমি নিই না, আর এখানে কিন্তু যতটুকু আমি রান্না করবো সেতটুকু আমি কেটে কেটে নিলাম। আর এখানে আরও আনছে তেল, আনছে সরষের তেল। এটা আমরা কিন্তু সরষের তেল দিয়ে রান্না করি। আর এখানে আনছে ক্ষীরা। আর এখন শীতের মৌসুম, ক্ষীরা কিন্তু অবশ্যই পাওয়া যায় বাজারে, কিন্তু অনেক প্রচুর পরিমাণের ক্ষীরা। গ্রামে কিন্তু এরকম ক্ষীরা বাজারে ক্ষেত থেকে নিয়ে আসে। আর খুব সুন্দর সুন্দর কচি কচি ক্ষীরা কিন্তু পাওয়া যায়। ক্ষীরাগুলো কিন্তু অনেক সুন্দর দেখা যাইতেছে। আর এখানে আনছে মাসকুলুর ডাল। মাসকুলুর ডাল কিন্তু 180 টাকা কেজি নিছে। মাসকুলুর ডালগুলো কিন্তু শীতের মধ্যে খেতে অনেক অনেক স্বাদ, অনেক মজা। আর এখানে 2 কেজি মাসকলুর ডাল আছে, এগুলো আমি ভালো করে ভেজে কিন্তু মানে গাইলছিয়া বলে আর কি গ্রামে, গাইলছিয়া দিয়ে কিন্তু এগুলো আমি কুটিয়ে কুটিয়ে নিব। আর দেশি ধনিয়া পাতা দিয়ে মাছের মাথা দিয়ে কিন্তু মাসকলির ডাল খেতে অনেক অনেক মজা। আর আজ রান্না করব ফুলকপি দিয়ে, সিম দিয়ে, আলু দিয়ে শিং মাছ রান্না করব আর টক রান্না করব। এখানে টমেটো কাইটা নিলাম আর পেঁয়াজ কুচি কুচি করে নিলাম। ধনিয়া পাতাগুলো কিন্তু খুব সুন্দরভাবে কুচি কুচি করে নিলাম। আর ধনিয়া পাতাটি কিন্তু ডেডু ফালাইয়া দিলাম। আর ডেডুর সাথে রাখলে কিন্তু অনেক দিন রাখা যায় না। আর এটা ডেডু ফালাই যদি ফ্রিজে রাখেন 2-3 দিন রাখা যায়, না হয় পচা যায়, এটা অবশ্যই সবাই জানেন। আর আর এখানে একটা মাছের মাথা নিলাম, একটা রেঞ্জ নিলাম, এটা দিয়ে টক রান্না করব। কালকে কিন্তু আমার শরীরটা অনেক অসুস্থ ছিল, অনেক জ্বর ছিল, এর জন্য কিন্তু আমি রান্না বান্না করতে পারি নাই। আর বাইরে থেকে সবাই বাচ্চাদেরকে বিরিয়ানি এনে খাওয়াই দিছে। আর এখানে কিন্তু শিং মাছ নিলাম। শিং মাছটি কিন্তু ভালো করে ধুয়ে হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিলাম। আর এখানে বসাই দিলাম সিম, আলু আর কপিগুলো কিন্তু আমি সিদ্ধ করে নিব, এগুলো আমি সিদ্ধ বসাই দিলাম। আর জ্বরের মুখের মধ্যে একটু টক খাইলে ভালো লাগবে, এর জন্য আমি মাছের মাথা দিয়ে টক রান্না করব। গরম তেল বসাই দিলাম। গরম তেলের মধ্যে কিন্তু শিং মাছগুলো দিয়ে দিলাম। আর শিং মাছগুলো কিন্তু অনেক ছিটে, গরম তেলে মাছ দেওয়ার সময় কিন্তু আসলে অনেক সাবধানে দেওয়া লাগে। আর দেখতেই পারতেছেন না, এই দেখেন আমার হাতে কিন্তু গরম তেল ছিটা পড়ে দেখেন কি অবস্থা, হাতগুলো কিন্তু ঠোসা পড়ে গেছে। এর জন্য অবশ্যই সাবধানে দিবেন মাছ দেওয়ার সময়।
জামাই বুঝে না রে, বুঝে না, হাত মাত পুইরা রান্না করে খাওয়ায়, তারপরেও জামাই বুঝে না। মাছগুলো কিন্তু হয়ে গেছে, এটা আমি উল্টায় দিব। মাছগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিব। আর কোটি টাকার বিনিময়ে কিন্তু এই কোরিয়াটা পাওয়া যাবে না, কারণ এরকম কালো একটা কোরিয়া সবার ঘরে কিন্তু আছে। কি সুন্দরভাবে মাছগুলো উঠে যায় দেখেন, এর জন্য কিন্তু এটা কোটি টাকা দিলে দেওয়া যাবে না। আর এটার মধ্যে রান্না করলে কিন্তু অনেক স্বাদ বেড়ে যায়। আর মাছগুলো আমি এখন উঠাইয়ে নিব, ভাজা হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি কুচি কুচি করা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর এখানে টমেটো কেটে রাখছি, আর ধনিয়া পাতাগুলো কাইটা রাখছি। আর পেঁয়াজটার মধ্যে কিন্তু আমি এখন টমেটোগুলো দিয়ে দিব। টমেটোগুলো দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে দিব। আর এখন আমি সব ময় মশলা দিয়ে দিব এটার মধ্যে। এখানে আমি সব ময় মশলা দিয়ে দিলাম, লবণ, মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া সব কিন্তু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে কিন্তু এটা আমি কষিয়ে নিব। টমেটো কষানো হয়ে গেলে কিন্তু আমি সিদ্ধ করে রাখা শিম, আলু আর কপিগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে কিন্তু এটা আমি আরো ভালো করে কষিয়ে নিব। সবজিটা কিন্তু খুব সুন্দরভাবে লাড়াচাড়া দিয়ে দিব। আর এখানে কিন্তু কাঁচামরিচের মাঝখান দিয়ে ফাড়ি করে দিয়ে দিলাম, আর টমেটো, দেশি টমেটো। আর শীতের সবজি কিন্তু আসলে খেতে অনেক মজা, শীতকালীন চলে আসতেছে। তা ভালো করে কষিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। মাছগুলো কিন্তু দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব, যতটুকু ঝোল প্রয়োজন। এটা ভালো করে এখন লাড়াচাড়া দিব। আর শিং মাছ দিয়ে কিন্তু রান্না করে ফেলবো, কপি দিয়ে, আলু দিয়ে, সিম দিয়ে। আর আপনারা যতটুকু ঝোল পরিমাণ খেতে চান, যতটুকু ঝোল রাখতে চান, এতটুকু পরিমাণই ঝোল দিয়ে দিবেন। আর ঝোলটা পরিমাণ করে দিবেন যেন তরকারিটা সিদ্ধ হয় আর ঝোলটাও পরিমাণ মতো থাকে। আমি কিন্তু সেরকম অনুযায়ী দিয়ে দিলাম। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। খুব সুন্দর করে কিন্তু বলক চলে আসছে। আর রান্নাটা বসা দিয়ে কিন্তু আমি নাস্তা খাই নাই, নাস্তাটা খেয়ে আসলাম। বাজার থেকে তুন্দুলি নিয়ে আসে, বাজার থেকে নাস্তা নিয়ে এসে এটা আমি খাইয়ে নিলাম। রান্না বসা দিয়ে কিন্তু আমি আরও অনেক কাজ করি। আর এখানে কিন্তু আমি ধনিয়া পাতাগুলো কুচি কুচি করে রেখেছিলাম, এগুলো দিয়ে দিব। খুব সুন্দরভাবে কিন্তু উপরে ছিটে ছিটে দিয়ে দিব।
ধনে পাতাটা দিয়ে কিন্তু আমি ভালো করে লাড়াচাড়া দিয়ে দিব। খুব সুন্দরভাবে কিন্তু শীতের তরকারি রান্না করে ফেললাম। আলু, সিম, ফুলকপি, টমেটো, দেশি টমেটো, শিং মাছ দিয়ে। রান্নাটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর তরকারি রান্নাটা কিন্তু খুব সুন্দর কালার চলে আসছে। এটা কিন্তু আমি এখন উঠিয়ে নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন, শরীর স্বাস্থ্য কোনোটাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ। সিম তরকারিটা কিন্তু আমি উঠিয়ে নিলাম। খুব সুন্দরভাবে সিম তরকারিটা রান্না হয়ে গেছে। দেখতেই পারতেছেন কালারটা কত সুন্দর চলে এসেছে। সবাই শীতের সবজি দিয়ে রান্না করে খেয়ে ফেলেন এরকম সুন্দর সুন্দর তরকারি, দেখবেন ভালো লাগবে।